দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, আর সোমবার শুক্রবার কিন্তু হাট বসে, আর আজ ছিল শুক্রবার তিন অক্টোবর দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। এই যে, তবে এখানে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দুইটি ষাঁড় বাচ্চা দেখতেছি। শাওন ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো ভাই।
অনেকদিন পর হাটে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, বেচা কিনা নাই, বাসায় গরু আছে চোদ্দটার মতন আছে ভাই।
বাসায় চোদ্দটার মতো আছে,
এই আজকে তিনটা নিয়ে আসছি, একটা বিক্রি করা পারিনি।
একটা হয়নি। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন ভাই?
দাম তো অনেক চাচ্ছি ভাই, পঁয়ত্রিশ চাওয়া দাম।
চাওয়া দাম কত? কত? এক লাখ পঁয়ত্রিশ। বয়স কেমন হবে শাওন ভাই?
সাত মাস প্লাস হবে ভাই দুইটা।
সাত মাস প্লাস বয়স আসবে দুইটা। আচ্ছা, সাত মাস প্লাস বয়স আসবে, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। শাওন ভাই, সর্বোচ্চ হাটে দাম কত পাইছেন?
ভাই এই পর্যন্ত সতেরো পর্যন্ত পাইছি ভাই,
এক লাখ সতেরো পর্যন্ত দাম পাইছেন না? আচ্ছা, কত দেওয়া যাবে লাস্ট বলে দেন একটু।
বাইশ হলে দিয়ে দেবো ভাই,
বাইশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এক লক্ষ বাইশ হাজারে এই দুইটা বিক্রি করতে চাই। তবে বাচ্চা দুটি কিন্তু অসাধারণ ভাই। এটা শাহীওয়াল, এটা এটা নেপালি গির। এক লক্ষ সতেরো দাম বলে, বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। চমৎকার সাইজের। এ শাওন ভাই, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় নাম্বারটা বলে দেন।
দেওয়া যাবে ভাই। Zero one nine one seven zero three two six eight seven, zero one nine one seven zero three two six eight seven.
হ্যাঁ, আরেকবার আসতে বলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দর্শক, এই পাশে অসাধারণ দুইটি দেখতেছি, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির গরু। দেখা দেখি চলতেছে, আমরাও দেখতেছি। মহাজন কত চাইছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বললো? কত বললো? তিরিশ ভাঙতে বলে। আচ্ছা, তিরিশ ভাঙতে বলে, এক লক্ষ তিরিশ ভাঙতে বলে। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা এক লক্ষ তিরিশ ভাঙতে বলে। এই কত দেওয়া যাবে এই দুইটা?
তিরিশ না পার হবে তো হবে।
তিরিশ একটু পার হতে হবে।
তাহলে দেখবি আর দেখবি আর
তিরিশ একটু পার হতে হবে। এই দুইটা এক লক্ষ তিরিশ পার হতে হবে। চার চার থেকে পাঁচ মাস এর মধ্যে বয়স আসবে। আমরা দেখি দেখাই। বড় ভাই এটা কত? হ্যাঁ ভাই পঁচাশি। ভাই দাম কত বলে? সত্তর। দিবেন না ভাই সত্তর দে। কত হলে দেওয়া যাবে ভাই? ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজারে বিক্রি করতেছে। দর্শক এই যে এই পাশে একটা নেপালি গির জাতের দেখতেছি। এইটা কত? কত দাম কত চাইছেন?
সাদাম ভাই ষাটের উপর ছয় হাজার।
ছেষট্টি হাজার। কত বলে? কত বলে?
ষাট কয় ভাই, ষাট ভাঙে ষাট
ষাট ভেঙে ষাট পর্যন্ত দাম বলে। এটা টার্গেট কত ছিল? টার্গেট টার্গেট বাষট্টি। এই যে এইটা বাষট্টি হাজারে বিক্রি করতে চাই, ষাট ভেঙে ষাট পর্যন্ত দাম বলে কাস্টমার। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। কত বললো উনি? কত বল কত বললো?
পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি কয়। আপনি কত চাইছেন?
আটষট্টি।
আটষট্টি। আচ্ছা পঁয়ষট্টি আর আটষট্টি, এইটা দেখা দেখি চলতেছে। পঁয়ষট্টি হাজার টাকা দাম বললো কাস্টমার। রাস্তার মধ্যে ভিডিও করা খুবই কষ্টদায়ক হয়ে গেল।
আচ্ছা
দর্শক এই যে এই পাশে একটা হাই কোয়ালিটি দেখতেছি। খোকা চাচা এটা কত দাম? দাম চাইলে বিরাশি। বয়স কেমন আসবে? বয়স? হ্যাঁ আট মাস। আট মাসে চাওয়া দাম বিরাশি।
এটার দাম কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর বলে। এটা কত দেওয়া যাবে লাস্ট? পঁচাত্তর হলে দেওয়া যাবে, আর কম দেওয়া যাবে না। পঁচাত্তর হাজার হলে এইটা বিক্রি করতে চাই। কি আজকে একটাই আসছিল?
ছোট আছে, আসো তো।
ছোট আছে, দেখি আমরা। এ এটা কত হলে দিবেন বলেন? এটা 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 হ্যাঁ, এটা এটা কত দিবেন? পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ, একবার হান্ড্রেড। দাঁড়ান দাঁড়ান, প্রপারভাবে দেখি না। এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ। আর ওইটা
এটা এক হাজার বেশি লাগবে।
এ ছিচল্লিশ।
হুম,
এটা এটা ছিচল্লিশ হাজার। ওই ছিচল্লিশের গরুটা দেখে নিই। ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ, এটা ছিচল্লিশ। আরে এইটা এটা এটাও ছিচল্লিশ।
একই দাম।
আচ্ছা, এটাও ছিচল্লিশ হাজার। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ। নাম্বারটা বলে দেন।
Zero one seven six three one seven two five four five.
Uncle, দাম কত এটা?
আটান্ন।
আটান্ন। এটা কত হলে দেওয়া যাবে একবারে? তাও পঁচপান্ন হলে দেওয়া যাবে। এটা পঁচপান্ন হাজার। আর এটা এটা
চাওয়া দাম ছাপ্পান্ন।
চাওয়া দাম ছাপ্পান্ন। এটা কত হলে দেওয়া যায়? এটা তিপ্পান্ন হলে দেওয়া যাবে না? এগুলার আনুমানিক বয়স কেমন হবে?
ওই ছয় মাস।
ছয় মাস করে। আজকে বাজার কেমন চললো?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি ভালোর দিকে আছে। আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু নাম্বারটা বলে দেন।
Zero nine double two two double one seven nine four.
ঠিক আছে দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।